Other organs. Sorry to say, ওর হাতে আর খুব বেশি একটা সময় নেই।
ওই।
হ্যাঁ?
দেড় বছর হয়ে গেছে।
কিসের?
প্রতিদিন তোমার এখান থেকে ভার্সিটিতে নিয়ে যাই, আবার এনে ড্রপ করি।
হ্যাঁ, তো?
আমি কি রাইড শেয়ার করি?
না।
তাইলে তেলের টাকা তুমি দাও।
না, কেন লাগবে, দিব।
মারবো একটা। আচ্ছা, তোমার কি আমার এফোর্টস গুলো চোখে পড়ে না নাকি?
হুম, তুমি কি বাই এনি চান্স আমাকে প্রপোজ করতেছো?
I guess yes.
হুম, দম নাই। এভাবে কেউ প্রপোজ করে?
কত করে?
পঞ্চাশ টাকা।
আচ্ছা, না। দেখো, প্রপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স আছে, আর না বলতে পারি কবিদের মতো শের বাসায়, কিন্তু এটুক বলতে পারি যে সারা জীবন আগলায় রাখতে পারবো, আর এফোর্টসে কোনো কমতি থাকবে না, I swear.
কসম কাটা ভালো না। কাঠগোলাপ আমার পছন্দ, তাই নিচ্ছি। আর তোমার ব্যাপারটা আমি ভেবে দেখব। By.
I take that as a yes.